গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ যেহেতু বছরের শেষ দিন, তো আজ সারাদিন আমি কি করলাম বাড়িতে এবং বাড়ির বাইরে, তো সমস্তটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। তো দেখো, প্রথমেই রান্না বান্না দিয়ে শুরু করলাম ভিডিওটা। যেহেতু আজ স্পেশাল দিন, তো একটু খাওয়া দাওয়া তো অন্যরকম করতেই হবে। তো আজকের মেনুতে আছে বরমশাইয়ের হাতের মাটনের ঝোল, আর তার সাথে সাদা ভাত, আর এই নর্মাল একটু ভাজাভুজি, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি।
তাই ছেড়ে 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 দাও, সেটা হয়ে গেছে, দিয়ে
ওগুলোর আর ভিডিও করা হয়নি, কেন আজ খুব চাপের মধ্যে আছি। এই রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপর আমাকে আবার কেক বানাতে হবে, তারপর আমরা রেডি হয়ে একটু বাইরে ঘুরতে যাব।
আমি রেসিপিটা দেখাই, তোমার নকশা করে দেখাতে হবে না, খালি কাঁচা মাংস করা দেখিয়েছি।
তো চলো চলে এসেছি রান্না বান্নার পর কেক তৈরি করতে। আজ একদম নর্মাল কেক বানাবো, একদম নর্মাল চকলেট কেক, ব্যাস। তো দেখো, এই যে এটা দেখছো তোমরা, এটা কিন্তু আটা বা ময়দা দিয়ে কেকটা হচ্ছে না, কেকটা তৈরি করছি জোয়ার দিয়ে। কেননা স্পেশালি কেকটা যার জন্য তৈরি হচ্ছে ওর না গমের আটা, ময়দা এগুলোতে অ্যালার্জি আছে, তো সেই জন্যই স্পেশালি এই জোয়ার দিয়ে কেকটা আমি বানিয়ে দিচ্ছি ওকে। তো এই কেকটা বানানো হয়ে গেলে এটা ওর বাড়িতে পৌঁছে দিতে হবে, তারপর রেডি হয়ে ঘুরতে বেরোবো। তো দেখো, এ কেকটা মোটামুটি হয়েই এসেছে। তো বেশি কিছু না, হালকা কিছু দেখো ড্রাই ফ্রুট, হালকা টুটি ফুটি, কাজু, আমন্ড, বাস নর্মাল কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে নর্মাল চকলেট কেকটা বানাচ্ছি। দেখো হয়ে গেছে। তো এখন এটা আমি ওভেনে দিয়ে দেব। তো এটা আমি না সেকেন্ড টাইম কেক বানাচ্ছি। ফার্স্ট টাইম আমি নর্মাল একটা ফ্রুট কেক বানিয়েছিলাম, কিছু mix dry fruit, mix fruit এই দিয়ে এক ফার্স্ট কেক বানিয়েছিলাম। তো সেটা তো ভালো হয়েইছিল, আর সেটা ছিল ময়দার কেক। তো এটা জানি না কেমন টেস্ট হবে, কেন এটা জোয়ার দিয়ে তৈরি হচ্ছে কেকটা, তো দেখা যাক কেমন হয়। তো দেখে তো দেখো কেকটা দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, জানি না টেস্টটা কেমন হবে। তো দেখো আমি যে স্মেলটাও ভালো এসেছে কিন্তু। তো আমি যেহেতু সবে কেক তৈরি শিখছি, তো কী করে গার্নিশ করতে হয় সেটা সেটাও আমি জানি না। তো এ দেখো বরমশাই একটু চেরি, একটু নর্মাল ক্রিম দিয়ে যাও কিছু করে একটু চেরি আর তোমার এই কি বলে এটাকে, ওই দিয়ে নর্মাল সাজিয়ে দিয়েছে, একটু যা হোক করে একটু নর্মাল করেই সাজিয়ে দিয়েছি। তো দেখো একদম ডাইরেক্ট চলে এলাম আমরা কোথায় ঘুরতে এসেছি সেই জায়গায়। তো এটা হচ্ছে একটা বাংলো। তো এখানে না কি হয়, যারা ক্যাথলিন আছে তারা না এই পঁচিশে ডিসেম্বর থেকে শুরু করে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত এই বাংলোগুলো না খুব সুন্দর করে সাজিয়ে রাখে, মানে ভিডিও তো করার মতোই, আর নানান জায়গায় না ফটো তোলার মতোও পজিশান ওরা করে রাখে, তো যেখানে দাঁড়িয়ে তুমি ফটো তুলতে পারবে। তো এই বাংলোটা একটু রোড রোড থেকে দেখা যাচ্ছে একটু ভিতরে, তো এখানে আর কেউ আসেনি, তো আমি একাই এসে এই ভিডিওটা বানাচ্ছি। তো এখানে না ফার্স্ট দিন পঁচিশে ডিসেম্বর একবার এসেছিলাম, তো প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য ফিরে গিয়েছিলাম সেদিন। তো রাতে ফেরার সময়ও একবার এসেছিলাম, তো তখন এ দেখো এইটা দেখো, এর সামনে ক্যামেরা নিয়ে আসতেই কি দারুণ ডান্স করা চালু করে দিল সান্টা ক্লজটা। তো এটা ভীষণ ফানি লেগেছে। দেখো জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, সামনে থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো ওইটা আমি এই বাংলোটাতে আবার নেক্সট টাইম এলাম শুধুমাত্র এই ভিডিও করার জন্য, কেন সেদিনে রাতে ফেরার সময় বাংলোর গেট বন্ধ হয়ে গিয়েছিল, তো ওই জন্য আবার আজ আসতে হলো। তো দেখো খুব সুন্দর করেই সাজিয়েছে, বেশ অনেকটাই বড় জায়গা নিয়ে এই ডেকোরেশনটা করেছে। তো চলো এবার চলে যাই আমাদের সেকেন্ড বাংলোতে। দেখো এটা নর্মাল, একদম বাংলোটা নর্মাল সাজিয়েছে, তো তার জন্য আর ভিতরে যাচ্ছি না, তো রোড থেকেই একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিয়েছি। দেখো তিন নাম্বার বাংলোতে চলে এসেছি। এটা দারুণ অসাধারণ সাজিয়েছে। দেখো সান্টা ক্লজ পিঠে গিফট নিয়ে ছাদে উঠছে, তো দারুণ করেছে জিনিসটা। এই বাংলোটারও গেট বন্ধ আছে বাইরে থেকে, ভিতরে যাওয়া যাবে না। বাইরেটাই খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, বাইরেটাও ভালো লাগছে। তো চলো চলে এলাম ফোর্থ বাংলোতে। এটা ঠিক বাংলোর ভিতরে না, সাইডে, রাইট সাইডে দেখো বাংলোটা দেখা যাচ্ছে, এটা লেফট সাইডে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখনও দেখো এতটা ভিড়, তাহলে বুঝতে পারছো যখন মানে সেই দিন আরও কত ভিড় ছিল, এখনও এই সেই একই রকম ভিড় রয়ে গেছে। ও দেখো এটাও বেশ নর্মাল বলবো না, খুব সুন্দর করেই সাজিয়েছে। তো এখানে না সমস্ত বাংলোই সাজানো হয় এই কটা দিন, তো সব জায়গায় তো গিয়ে গাড়ি থেকে নেমে নেমে ভিডিও করা সম্ভব না। তো যে সমস্ত বাংলোগুলো হেভি সাজানো আছে একমাত্র সেগুলোতেই যাওয়ার চেষ্টা করেছি, গিয়ে সেগুলোতেই ফটো ভিডিও নিয়েছি।
আর যেগুলো নর্মাল আছে, যেগুলো দেখা যাচ্ছে লাইটিং আছে, হালকা সাজানো আছে, সেগুলো ওই তোমার গাড়ি থেকে যাওয়ার সময় হালকা করে একটু ভিডিও করে নিয়েছি। দেখতেও ভালো লাগে, দূর থেকে দেখতে দেখতে যাচ্ছি, দুদিকে সমস্ত বাংলোই তো একই রকম করে সাজানো, তো বেশ ভালো লাগছে। এগুলোতেও না ফার্স্ট টাইম এসেছিলাম, এসে না ফিরে গিয়েছিলাম, মানে আর হয়ে ওঠেনি সেদিন। তো দেখো ফেরার সময় এটা আবার গাড়ি থেকে একটু পুরো বাংলোটা দূর থেকে একটু ক্যাপচার করেছি, ভালো লাগছে, বেশ দারুণ লাগছে। হালকা ঠান্ডা ঠান্ডা আছে তো বেশ সমস্তটা মিলিয়ে ব্যাপারটা বেশ ভালোই লাগছে। এইটা লাইটিংটা এই বাংলোটায় একটু বেশিই করেছে, ভালো লাগছে। তো চলো চলে যাচ্ছি আমাদের লাস্ট লাস্ট বাংলো এটা। আর এই যে বাংলোটা দেখছো, এটা সব থেকে হেভি সাজানো। এটা বাংলোর বাইরের সাইড, ভিতরটা জানি না কি আছে, গেট বন্ধ। তো রোড সাইডে একদম যতটা বাংলো বরাবর রোড সাইড থেকে লম্বায় সাজানো আছে, নানান রকম লাইটিং, ক্রিসমাস ট্রি, যা যা হয় আর কি সমস্ত দিয়ে সাজানো আছে। তো দেখো এখানে এরা সমস্তটাই রেড পড়েছে, তো তার জন্য এরা স্যান্টা যেখানে আছে, মেরি ক্রিসমাস লাইটিং করা আছে, তো ওরা ওই দিকটাতেই ভিডিও করছে। আমাদের তো আর সে সমস্ত কিছু নেই, আমরা একটা নর্মাল ড্রেস পরেই চলে এসেছি, জাস্ট ফটো ভিডিওর জন্য একটু দেখবো ঘুরবো বা সেই জন্যই। তো দেখো এটা না এই বাংলোটা প্রথম দিনে অতিরিক্ত ভিড় ছিল, অতিরিক্ত ভিড় ছিল। আজকে সেই অনুযায়ী খালি আছে, অনেকটাই খালি। তো এখান থেকে এটা লাস্ট, এটা দেখার পরে এবার টুকটাক যেগুলো ছোট আছে দেখতে দেখতে ফিরে যাব। কেন বাড়িতে খাওয়া দাওয়া আজকে আর বাইরে কিছু নেই, হালকা একটু নাস্তার মতো করে। তো যারা এসেছে আরও বন্ধু বান্ধব সবাই, তো সবাই বাড়িতে গিয়ে, এ দেখো এখানে আবার লাইটিং করে হ্যাপি নিউ ইয়ার লেখা রয়েছে। তো দেখলে না দুপুরে অত রান্না বান্না, তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, আজ আর বাইরে খাওয়ার মতো কোনো প্ল্যান নেই। তো এখান থেকেই ডাইরেক্ট ফিরে যাব, কেন এখনও এক ঘন্টার রাস্তা আমার বাড়ি থেকে, এটা এক ঘন্টার রাস্তা, এখনও এক ঘন্টা ফিরতে হবে। তো বেশি আর ভিডিওটা না বাড়িয়ে চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। এই যে বাড়ি ফিরে যাচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেলে বন্ধু আছো তারা লাইক করো, কমেন্টস করো, অবশ্যই পাশে থেকো। তো চলো, thank you, good night, tata, bye bye.